বাবা তাড়িয়ে দিলে মার কোলে আশ্রয় পাওয়া যায়, মা বাবা তাড়িয়ে দিলে সমাজের কোলে আশ্রয় পাওয়া যায়, সমাজ যদি তাড়িয়ে দেয় রাষ্ট্রের কোলে আশ্রয় পাওয়া যায়, রাষ্ট্র যদি তাড়িয়ে দেয় ভিন্ন রাষ্ট্রের কাছে আশ্রয় পাওয়া যায়। আল্লাহ বলেন, গোলাম, আমি তোমার কেমন মালিক, তুমি না সকালবেলা পাপ করো, আমি মালিক বড় কষ্ট পাই, তারপরও তোমার খাবার বন্ধ করি না, তোমাকে আমার জমিন থেকে তাড়াই না। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ বলেন, তোমাদের পাপের কারণে আমি মালিক যদি রাগ আর গুসা হয়ে বান্দারে তোমাকে তাড়িয়ে দিই, কোথায় যাবে? সাতটি আকাশের মালিক আমি আল্লাহ, সাতটি জমিনের মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহু আকবার বলেন। সেই জন্য বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, আমি মালিক রহমতের চাদর দিয়া তোমাকে ডেকে রাখি। কারণ আমি আল্লাহর একটা নাম হলো রহমান। রহমান নামের উসিলায়, রহমান নামের দয়া, প্রেম, ভালোবাসা দিয়া বান্দাকে তোমাকে লালন পালন করি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এরা বান্দা, একটা কলব দিলাম, তুমি একটু চিন্তা করে দেখো আমি তোমার কেমন মালিক। তুমি তো গুনাহ করতে করতে রাত্রের বেলা ঘুমিয়ে যাও, আমি মালিক কিন্তু ঘুমাই না। হেরে বান্দা, তুমি তো গুনাহ করতে করতে, পাপ করতে করতে তুমি ঘুমিয়ে যাও, আমি তোমার মালিক সকালবেলা ঘুম থেকে উঠে তুমি কি খাবে আমি আল্লাহ, তুমি গুনাহগার বান্দা ঘুম থেকে উঠার আগে তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেই। সুবহানাল্লাহ কোন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, গোলাম রে, আমি মালিক কিভাবে তোমার রিজিকের ব্যবস্থা করি তুমি জানো নি? ওয়া আনজালনা মিনাস সামাই মাআ। আল্লাহ বলেন, বান্দা, তোমার কাছে আমি আল্লাহ কিভাবে রিজিক পাঠাই তুমি জানো নি? আরে শুধু তোমার রিজিকই নয়, রাস্তার একটা বেওয়ারিশ কুকুরকে আমি আল্লাহ ক্ষুধার্ত রেখে ঘুম পাড়াই না। সাগরের মধ্যে যত মাছ আছে, আমার আল্লাহ একটা মাছকেও ক্ষুধার্ত রেখে সেটাকে ঘুম পাড়ান না। আকাশের মধ্যে যত পাখি আছে, একটা পাখিও অনাহারে থাকে না, সবগুলোকে পেট পূর্ণ করে খাবার দেন কে? জোরে বলেন। আর একটু জোরে বলেন। জঙ্গলের ভিতরে হিংস্র জানোয়ার প্রাণী আছে, বাঘ আর ভাল্লুক কোনো মরা জানোয়ার খায় না, তরতাজা প্রাণী খায়। আল্লাহ বলেন, গুলাম, একটা হিংস্র জানোয়ারকে আমি আল্লাহ ক্ষুধার্ত রেখে ঘুম পাড়ায় না। তুমি তো আমার বড় মায়ার বান্দারে গোলাম, যতই পাপ করো না কেন, রহমতের চাদর দিয়ে, রহমান নামের মায়ার ভালোবাসা দিয়ে তোমার সমস্ত গুনাহগুলোকে ডেকে রেখে আমি আল্লাহ সকালবেলা ঘুম থেকে উঠে কি খাবে আমি আল্লাহ ব্যবস্থা করি। আরে তুমি তো ছোট্ট একটা ধানের দানা, ভুট্টার বিচি, গমের বিচি, ছোট্ট একটা সরিষার দানা মাটির মধ্যে ফেলে দিয়ে বাড়িতে এসে ঘুমিয়ে যাও। ওয়া আনজালনা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ বলেন, গুলাম, ছোট্ট একটা দানা তুমি মাটির মধ্যে ফেলে দিয়ে ঘুমিয়ে যাও, আমি আল্লাহ সাগর থেকে পানিগুলাকে বাষ্প করে আকাশের মধ্যে নিয়ে আমি আল্লাহ মেঘ বানাই। আকাশের মেঘমালাগুলাকে বাতাসের মাধ্যমে তোমার জমিনের উপরে নিয়ে যায়। তোমার জমিনের উপরে নিয়ে আমি আল্লাহ রেজা রেজা জাররা জাররা করে বৃষ্টি বর্ষণ করি। আমি মালিকের বৃষ্টির পানিগুলা যখন তোমার জমিনের মধ্যে পড়ে, তোমার জমিনের মাটিগুলো আমি মালিকের আকাশের বৃষ্টির পানিগুলাকে চুষে খাওয়ার কারণে উর্বরতা সৃষ্টি করি। ছোট্ট একটা দানা বিকাল বেলা মাটির মধ্যে ফেলে দিয়ে তুমি বাড়িতে গিয়ে ঘুমিয়ে যাও। আমি আরশের মালিক ছোট্ট দানা, যেটার ভিতরে কোনো পাতা ছিল না, যেই দানার ভিতরে কোনো জীবন ছিল না, যেই ভুট্টার দানার ভিতরে কোনো কাণ্ড ছিল না, কোনো ফুল ছিল না, ফল ছিল না, কলি ছিল না। আল্লাহ বলেন, গোলাম রে, ছোট্ট শুকনা দানাটা তুমি যখন মাটির ভিতরে ফেলে দিয়ে চলে যাও, আমি আল্লাহ একটা ফরমান জারি করি, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জবানের কুন নামক শব্দ দ্বারা খুলিকাতিল মালাইকাতু মিন নূর, শত শত নূরের ফেরেশতা তোমার দানাটার কাছে পাঠাই। সকালবেলা শুকনা দানাটার ভিতর থেকে আমি আল্লাহ দুইটা সবুজ পাতা দিয়ে একটা গাছ জন্মাই। সুবহানাল্লাহ বলেন। একটা শুকনা পাতার দানার ভিতরে সবুজ দুইটা পাতা দিয়ে একটা গাছ জন্মাই, গাছের ভিতরে একটা কাণ্ড বানাই, কাণ্ডের ভিতরে আমি আল্লাহ ডাল বানাই, ডালের ভিতরে শাখা বানাই, শাখার ভিতরে আমি আল্লাহ প্রশাখা বানাই, সেটার ভিতরে আমি আল্লাহ ফুল বানাই, ফুলের ভিতরে কলি বানাই, কলির ভিতরে ফল বানাই, ফলগুলোকে পাকানোর জন্য পূর্ণিমার চাঁদের ব্যবহার করি। তোমার ফলের ভিতরে মিষ্ট ঢুকানোর জন্য আমি আল্লাহ সূর্যের কিরণের ব্যবস্থা করি। কে করেন? আর একটু জোরে বলেন, কে করেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন, গোলাম, তোমাকে কলব দিলাম, তুমি একটু কলব দিয়ে চিন্তা গবেষণা করো আমি তোমার কেমন মালিক। হাজারো অপরাধ করার পরও রহমান নামক চাদর দিয়ে তোমার গুনাহগুলাকে ঢেকে রাখি। কে করেন? জোরে বলেন, আরেকটু জোরে বলেন। আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ তোমাকে ভালোবেসে জবান দিলাম, কলব দিয়ে একটু চিন্তা করে দেখো, আমার দেওয়া কলব দিয়ে তুমি দুনিয়ার সবাইকে ডাকো, সকলে খুশি হয়। আরে আমাকে ডাকার মতো কি তোমার এখন সময় নাই? ফজরের নামাজে সেজদায় পড়ে যদি আমি মালিককে আমার দেওয়া জবান দিয়ে সুবহান বলে তুমি একটা ডাক দাও রে গোলাম, আল্লাহ বলেন, বান্দা, তুমি যতগুলো অপরাধ আর গুনাহ নিয়ে আমার মসজিদে প্রবেশ করো, আমাকে যখন তোমার জবান দিয়ে সুবহান বলে সেজদার মধ্যে পড়ে একটা ডাক দাও, আল্লাহ বলেন, গোলাম রে, আমি পবিত্র মালিক তোমাকেও পবিত্র করে আমার মসজিদ থেকে বের করে দেই। আল্লাহু আকবার বলেন। সেই জন্য আমার আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা।
এরে বান্দা, তোমাকে একটা কলব দিলাম, একটু চিন্তা করো, তুমি যে জবান দিয়া ডাকো, তোমার এই জবানটা কে দিলেন? জোরে বলেন। তুমি যে জবান দিয়ে ডাক দাও, তোমার জবানের ভাষা কে দিলেন? সকালবেলা সেজদায় পড়ে আল্লাহর দেওয়া জবান দিয়ে কোনো মানুষ যদি আমার আল্লাহকে ডাক দেয়, সুবহান রাব্বিয়াল আ'লা, একটা ডাক দেন আমার সাথে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। মালিক তুমি পাক, তুমি পাক, আমি না পাক। আমার হাত না পাক, আমার কলম না পাক, আমার জবান না পাক, আমার দেহ না পাক। সুবহান, সুবহান, আল্লাহ তুমি পাক, তুমি পবিত্র। আল্লাহ বলেন, গোলাম রে, তুমি যখন দেহের দামি কপালটা মাটির মধ্যে লাগিয়ে সুবহান বলে বারবারে আমি মালিককে একটা ডাক দাও, আরে ভালোবাসতে দুইটা সাইড লাগে, এক তরফ থেকে ভালোবাসা হয় না। তুমি বারবারে আমাকে সুবহান বলে ডাক দিবে পবিত্র, আর তুমি গুনাহ নিয়ে বাড়িতে যাবে, সেটা কখনো হতে পারে না। তুমি তোমার দামি কপালটা মাটিতে লাগিয়ে যখন আমাকে ডাক দাও, আল্লাহ বলেন, গুলাম, তোমার কপাল এটা যদিও মাটির মধ্যে তুমি ঠেকাও, কিন্তু না রে না, তোমার কপাল মাটিতে লাগাতে দেরি, আমি আরশের মালিকের দুইটা কদম তোমার কপালের নিচে আসতে দেরি হয় না। আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার। তোমার কপালের ছাপ পড়ে মাটিতে, মাটিতে তোমার কপাল লাগে, কিন্তু গোলাম, তোমার কপালের ছাপ পড়ে আমি মালিকের আরশে আজিমের ভিতরে, কারণ তোমার কপাল আমি আল্লাহ বানাইলাম আমার কদমে সেজদা নেওয়া।